আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দই আলুর রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. দই আলু বানানো যতটা সহজ, খেতে তার চেয়েও বেশি টেস্টি। আর এটা আপনি আপনার বাড়িতে থাকা সামান্য কয়েকটা জিনিস দিয়েই বানিয়ে নিতে পারবেন। দই আলুর সবজি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, এই গরমে আপনার বাড়ির সবার খুব ভালো লাগবে। দই আলু বানানোর জন্য চারটে আলুর খোসা ছাড়িয়ে চার পাঁচ টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। আলুর মধ্যে মশলা খুব ভালো করে মেখে নিচ্ছি, এতে আলুর মধ্যে নুন আর মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে আর গ্রেভি আর আলুর কালারও খুব সুন্দর হবে। আলুর মধ্যে মশলা ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি দই রেডি করে নেব। তো তার জন্য আমি এখানে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোট বাটির এক বাটি টক দই। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর্থ স্পুন গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার একটা চামচ কিংবা হুইস্কারের সাহায্যে সমস্ত মশলার দই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে দইয়ের মধ্যে কোনো ডেলা থেকে না যায়। একেবারে স্মুথ, একেবারে মসৃণ একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, আমাদের দই মশলা রেডি হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মশলা মেখে রাখা আলু। আলু হালকা ভেজে নিতে হবে। হালকা ভেজে নিলে আলু কিছুটা সেদ্ধ হয়ে যাবে আর আলুর ওপরে একটা ক্রাঞ্চি লেয়ার চলে আসবে। এতে আলু খেতে খুব টেস্টি হবে। আলু হালকা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি দই আলুর গ্রেভি তৈরি করে নেব। তো তার জন্য আলু ভেজে নেওয়ার পর যে তেলটা থেকে গেছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লাল লঙ্কা, বারোটা গোলমরিচ, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, একটা এলাচ আর চা চামচের হাফ চামচ গোটা জিরে। লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড সব কিছু ভেজে নিতে হবে। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো তিনটে পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। লো টু মিডিয়াম ফ্লেমে আদা রসুন ভালো করে ভেজে নিতে হবে, যাতে এর কাঁচা গন্ধ চলে যায়।
আদা রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আলু আর কাঁচা লঙ্কা দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই আর মশলার যে মিশ্রণ আমি তৈরি করে রেখেছিলাম সেটা, আর দিচ্ছি সামান্য চিনি। দইয়ের মিশ্রণ দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষে নিতে হবে। এটা তত সময় পর্যন্ত কষিয়ে নিতে হবে যত সময় না পর্যন্ত টক দইয়ের জল শুকিয়ে সাইড থেকে তেল ছাড়তে শুরু করছে। সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে, সবজির কালারও খুব সুন্দর হয়েছে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে জল। আমি যে বাটিতে দইয়ের মিশ্রণ তৈরি করেছিলাম সেই বাটিটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে তত সময় পর্যন্ত রান্না করতে হবে যত সময় না পর্যন্ত আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, একেবারে পারফেক্ট গ্রেভি হয়েছে লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার আজকের এই দই আলুর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলেই সার্ভ করার জন্য রেডি দই আলু। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।